হ্যাঁ দেখো পিছিয়ে থেকে হর্ন দেওয়া শুরু করছে, সহ্য হয় না। আরে তোর কি বাইক কি বলে কেছিস নাকি? না আগা ধরছে তোর, এরকম শুরু করছিস করে পিছিয়ে থেকে হর্ন দেওয়া শুরু করছিস খালি আলগা রে আলগা। খেজুর গাছে সাদাই লাগছে, চারিদিকে লাল নীল বাতি দিয়া এটি সাজাইছে, কারণ নিউ ইয়ার আসতেছে, এই যে কাজ করতেছে। এটা হলো আমুয়াজের গেট, এখান থেকে আমুয়াজ শুরু। সো সিকিউরিটি দুইটা সবসময় এই জায়গায় থাকে, সালাম দেখালি। সো গাইজ, গতকালকা একটা ড্রাইভার পাকিস্তানি। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, how are you? I hope all fine. So welcome to my Boro Chele Facebook page and YouTube channel. Today I have right now Muharraq and I am going to Amwaj. So customer আলহামদুলিল্লাহ বলে নেই, কাস্টমার একদিনে টিপ দিছে। সো অর্ডারটা নিয়েছি মহারকের থেকে, প্রায় আধা ঘন্টা লেগে গেছে অর্ডারটা রেডি হইতে, এনে আমার টাইমটা শেষ করে দিল। যাই হোক, বাই রোডে দেখে অনেক রাস্তা আগে থেকে একটু উপকার হয়েছে কি যে আগে তো এরকম রাস্তা বানাইছে না, আজ থেকে 2-3 বছর আগে, এখন রাস্তা অ্যাভেলেবল হয়ে গেছে, চারিদিক দিয়ে যাওয়া যায়, এটার জন্য আমাদের জন্য একটু সুবিধা হয়েছে আর কি। যাই হোক, এটা একটা মার্কেট ছিল, সো এখন এটা বন্ধ করে দিচ্ছে, বেচা কিনা কম দিকে অফ করে দিছে, লস খাইছে মনে হয় মার্কেটটা অনেক, that's why. এই যে একটা বিরিয়ানির দোকান, এই বিরিয়ানির দোকানের সম্পর্কে বললে মানে আমার অনেক প্রায় কয় 3-4 বছর আগের কথা মনে পড়ে। এই বিরিয়ানির দোকানটাতে আমি কাজ করছিলাম ফার্স্ট অফ অল যখন আমি লাইসেন্স নিয়েছিলাম বাহরাইনে। সো এই বিরিয়ানির দোকানে আমি কাজ করছি প্রায় কয় মাস, 6 মাস কাজ করছি। কাজ করে এই রেস্টুরেন্টে কাজ করে আমি রাস্তাঘাট চিনছি। আর বিশেষ করে এটা হলো এয়ারপোর্টের রোড, এই যে দেখতেছেন এই যে খেজুর গাছে সাদাই লাগছে, চারিদিকে লাল নীল বাতি দিয়া এটি সাজাইছে, কারণ নিউ ইয়ার আসতেছে, এই যে কাজ করতেছে, নিউ ইয়ার আসতেছে, ওই নিউ ইয়ারের উপলক্ষে এই রাস্তাঘাট একটু সাজগুজ করাইতেছে, মেকআপ করাইতেছে রাস্তাঘাট। সো ভেরি ওয়ান্ডারফুল একটা রাস্তা। So right now it's time 2 o'clock PM and দুপুরই, কিন্তু গাড়ি যতক্ষণ চালায় ততক্ষণ একটু বাতাস লাগে, ভালো লাগে। যখন গাড়ি থামায় আবার গরম করে, হঠাৎ করে মানে ঠান্ডা চলে আসছে, তারপরে যখন রোদের মধ্যে যাই তখন আবার গরম করে একটু। এই সিগন্যালটা অ্যাকচুয়ালি অনেক দেরি হয়। হ্যাঁ দেখো পিছিয়ে থেকে হর্ন দেওয়া শুরু করছে, সহ্য হয় না। আরে তোর কি বাইক কি বলে কেছিস নাকি? না আগা ধরছে তোর, এরকম শুরু করছিস করে পিছিয়ে থেকে হর্ন দেওয়া শুরু করছিস খালি আলগা রে আলগা। ওই যে আমার সামনে দেখতেছেন বড় বড় টাওয়ারগুলো, এটাই Amwaj. And you can see ওই যে ওইটা হলো দিলমুনিয়া। আর দিলমুনিয়া যাইতে হলে আপনার এই যে সিগন্যাল ঘুরে আসতে হয়, পিছনে যে সিগন্যালটা ফালাইছি, একটা সিগন্যাল পিছনে ফালাইছি বড় সিগন্যাল, ওই সিগন্যাল দিয়ে ঘুরে এরপরে দিলমুনিয়া ঢুকতে হয়। এরকমই একটা বেজাল দিলমুনিয়া অর্ডার করলে অনেকটা রাস্তা ঘুরে এরপরে দিলমুনিয়া যাইতে হয়। আমি এখন চলে যাব রাইডে। সো রাইডে এটা হলো আমুয়াজের রাস্তা। সো সিগন্যাল ছেড়ে দিয়েছে, এটা হলো আমুয়াজের গেট, এখান থেকে আমুয়াজ শুরু। সো সিকিউরিটি দুইটা সবসময় এই জায়গায় থাকে, সালাম দেখালি। আমুয়াজের আসলে এরিয়াটা খুবই সাফ সাফাই থাকে, কোনো ময়লা টলা থাকে না। রাস্তাঘাট দেখেন, রাস্তাঘাট কত পরিষ্কার। সো গাইজ, গতকালকা একটা ড্রাইভার পাকিস্তানি, অ্যান্ড ওই আমার আসলে আমার বলতেছে ভাই অর্ডার, আমি তো নতুন ডিউটি জয়েন করছি, বাট আমি পিক আপ করবো কেমনে, অর্ডার ড্রপ অফ করবো কেমনে? আমি বলতেছি যে তুমি কীভাবে মানে আইডি পাইছো, যে তুই ড্রপ অফ কীভাবে করবি, পিক আপ করবি কীভাবে, এটাই জানোস না। তো এই আসলে এই সে তো ইন্টারভিউ দিয়ে হয়তো মনে করেন এই আইডিটা পাইছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, আমাদের বাংলাদেশের লোকে যদি এমন করে যদি এরকম বলদ হয় বা এরকম মূর্খ বন্ড হয়, তাহলে আসলে তাদেরকে আমাদের বাংলাদেশের মানুষকে আইডি দিব না জিন্দিগি তো, কিন্তু তাদেরকে আইডি দিয়ে দিতেছে। তো এই হলো পরিস্থিতি। আসলে আমাদের সাপোর্ট নাই, ভালো উপরে আমাদের মানুষ নাই, বাঙালি মানুষ নাই, থাকলে ঠিক হই আবার আমরাও পাইতাম সাপোর্ট। তো যাই হোক, I already reach customer tower. So এ হলো কাস্টমারের টাওয়ার, পার্কিং করে নিই। সো কাস্টমার অনলাইনে একদিনের টিপ দিছে আলহামদুলিল্লাহ। সো আবার কাস্টমার অর্ডার দিয়ে দিতাম গেছি, তখন আবার একটা পানিও দিছে। So thank you so much for watching my video, and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।